মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাস থেকে বেশিরভাগ মিথুন রাশিদের সাথে তাদের মানুষটির সম্পর্ক কম বেশি মিস্টিরিয়াস দিকে, এখানে আমি দেখতে পাচ্ছি যে মিস্টিরিয়াস দিকে যাওয়া শুরু করবে। অর্থাৎ আপনি মিথুন রাশির জাতক জাতিকা হলে আমি দেখতে পাচ্ছি যে আপনার সাথে আপনার মানুষটির সম্পর্কের বিষয়ে কিছু একটা রহস্যময় সিচুয়েশন তৈরি হবে, অথবা আপনার মনে এ ধরনের রহস্য, না হলে আপনার ব্যক্তিটির মনে অথবা উভয়ের মনে একটা রহস্যময় উপলব্ধি তৈরি হবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ ধরনের বিষয়টি, রহস্যময় বিষয়টি বেশি ঘটবে, যার জন্য আপনি অনেক বেশি এই সময় অনেক কিছু, অনেক হিসেব নিকেশ, অনেক কথা, একটা কথার সাথে আরেকটা কথা, একটা সিচুয়েশনের সাথে আরেকটা সিচুয়েশন, আপনার মানুষের একটা কাজের সাথে আরেকটা কাজ বা কথা এবং কাজ আপনি মিলাতে পারবেন না। অন্যদিকে মিথুন রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ পর্যন্ত আপনার সাথে তারা যেই অন্যায়, অন্যায্য এবং ব্যাঠিক কাজগুলি করেছিল, এই যে তাদের যে একটা অন্যায় অন্যায্য, এগুলোর কিন্তু দোষ স্বীকার করে নেওয়ার কথা তারা ভাবছে। স্বীকার করবে কি করবে না সেটা অন্য বিষয়, কিন্তু তারা চিন্তা করছে যে মিথুন রাশির সাথে আমরা যা করেছি বা আমি যা করেছি, আপনার মানুষ একজন হতে পারে, একের অধিকও হতে পারে, তারা কিন্তু তাদের অন্যায়টা স্বীকার করার কথা কিন্তু ভাবছে। অর্থাৎ আপনার মানুষটি নিজে অন্যায় করে আপনার উপরে দোষ চাপিয়ে থাকলে, যদি অতীতে সে এমন করে যে তার অন্যায় ছিল কিন্তু আপনাকেই তার জন্য শাস্তি পেতে হয়েছে, এ সময় কিন্তু সে এটা অফিসিয়াল হলে স্বীকার করবে। আবার অনেকের ক্ষেত্রে এটা ফ্যামিলিগত হবে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে অথবা আপনার ঘনিষ্ঠ কেউ হতে পারে যে এ সময় স্বীকার করবে। তবে মিথুন রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে দোষ স্বীকার করার পরেও মিথুন রাশির কোনো কথাই সে শুনতে চাইবে না। সে স্বীকার করে নেবে, হ্যাঁ অতীতে আমি তোমার সাথে যা করেছি এটা আমি অন্যায় করেছি, কিন্তু আপনার সাথে যে তার যে একটা সমঝোতা আসতে হবে বা আপনার কথার যেটা মূল্যায়ন করতে হবে সেটা কিন্তু সে এখনো করবে না। অথবা আপনার, হ্যাঁ সে বলবে যে বিচার মানি কিন্তু তালগাছ আমার। সে আপনার স্বীকার করবে, তার দোষ স্বীকার করবে, সে যে আপনাকে এত বছর অন্যায় করেছে আপনার সাথে এটা স্বীকার করবে, কিন্তু এটা মেনে নিয়ে যে আপনাকে কোনো স্বীকৃতি দিতে হবে বা আপনাকে যে একটা মানুষ দোষ করলে সেটা যে কনজাম্পশন দিতে হয়, জরিমানা দিতে হয় বা আপনার কথা শুনতে হবে, এটা সে শুনবে না। সে বলবে যে তাল গাছটা আমার। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব মিথুন রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির সাথে কথা বলতে চাইলেও তারা নিজের অবস্থায় অনড় থাকবে। আপনি তাদেরকে যদি বলেন হ্যাঁ তুমি তো অন্যায় করেছো, এখন তুমি এক কাজ করো, তোমার যে অন্যায় ছিল এই অন্যায়টার তুমি ক্ষতিপূরণ দাও বা তুমি ঠিক কাজটা করো, কিন্তু সে কিন্তু অনড়ই থাকবে, সে তার ওই অন্যায়ের মধ্যেই থাকবে। সে স্বীকার করবে সে অন্যায় করছে, কিন্তু সে সেখান থেকে বেরিয়ে আসতে চাইবে না। যার জন্য জুন মাসে কিছু সংখ্যক মিথুন রাশিদের কিন্তু সম্পূর্ণরূপে বিচ্ছেদ ঘটে যেতে পারে। যাদের অলরেডি বিচ্ছেদের পথে, তাদের সম্পূর্ণরূপে বিচ্ছেদ ঘটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তবে যেসব মিথুন রাশিদের বিচ্ছেদ ঘটবে না, সেসব মিথুন রাশিদের সাথে তাদের মানুষটি এ সময় এমন কিছু করবে যার ফলে আমি দেখতে পাচ্ছি যে সম্পূর্ণরূপে ভুল এবং একটা ব্লান্ডার হবে। এমন কিছু মিথুন রাশিদের জাতক জাতিকাদের যে মানুষটি আছে তারা কিন্তু একটা ব্লান্ডার করতে যাচ্ছে, যার ফলে আপনার মানুষটি জুন মাসে নিজের কৃতকর্মের জন্য আবার তাকে অনুশোচনায় ভুগতে হবে। সে ক্ষমা চাইবে। কিছু মানুষ থাকে দেখবেন সমাজে, তারা সরি বলে আবার একই ভুল করে, তারা ক্ষমা চায় কিন্তু একই ভুল বারবার করে। তো এটা তাদের একটা অভ্যাসে পরিণত হবে এবং তাকে আবার অনুশোচনায় ভুগতে হবে। তবে এই মিথুন রাশিদের জাতক জাতিকাদের, মিথুন রাশির যে জাতক জাতিকারা আছেন তাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনি যে আগের মতো দুর্বল নেই, বর্তমানে যে মিথুন রাশির জাতক জাতিকারা শক্তিশালী হয়েছেন এবং বর্তমানে আগের থেকে অনেক বেশি আপনার যে এনার্জি বেড়েছে তা তারা জুন মাসে বুঝতে পারবে। আপনার যে মানুষটি আছে তারা হঠাৎ করেই অনুশোচনা যখন তাদের হবে তারা বুঝতে পারবে যে আপনার শক্তি বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশি, আপনিও মিথুন রাশি, সেও মিথুন রাশি অথবা তুলা রাশি, না হলে কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে জুন মাসে আপনারা একে অপরের বিষয়ে বিরক্ত অনুভব করবেন। আপনাদের বিরক্তি ধরে যাবে যে না আর না, আর পারা যাচ্ছে না। আপনার মনেও বিরক্তি আসবে, তার মনেও বিরক্তি আসবে এবং উভয়ই উভয়ের কাছ থেকে অদৃশ্য হয়ে পড়বেন বা দূরে সরে যাবেন, না বলে দেখা যাবে যে এক একজন এক এক দিকে চলে গেছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা উভয়ই যখন বুঝতে পারবেন যে আপনাদের একত্রে আর বসবাস করা সম্ভব হচ্ছে না, এ সময় কিন্তু বসে দেখবেন যে আপনারা উপলব্ধি করবেন যে আপনাদের আলোচনায় বসা দরকার। আর যখন এই উপলব্ধিটা আপনার মানুষটির মধ্যে আসবে এবং আপনার মধ্যে আসবে, তখনই অনেকেরই সবকিছু জুন মাসে শেষ হয়ে যাবে। আলোচনায় বসেও আর ঠিক করার মতো কোনো পরিস্থিতি থাকবে না। পাশাপাশি এই মিথুন রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুন মাসে তার বা তাদের অনেক কথার অর্থ মিথুন রাশিদের বোধগম্য হবে না। আপনার মানুষটি, সে মানুষটি আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে, অফিসের সহকর্মী, বিজনেস পার্টনার, অফিসের বস, যেই হোক না কেন, যে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তার কোনো কথার অর্থই আপনার বোধগম্য হবে না। কি বলতেছে, তার মিনিংলেস কথাবার্তা এ সময় কিন্তু হতে থাকবে। তবে অনেকেরই ক্ষেত্রে তাদের মানুষটি বোধগম্য যে কথাগুলি বোধগম্য না হলেও তার মধ্যে বিশেষ কিছু প্রাপ্তি ঘটবে। আপনি হয়তো অনেক কিছু বুঝবেন না, কিন্তু এ সময় তার কাছ থেকে আপনার সেটা অর্থ হতে পারে, সেটা কোনো আপনার অথরিটি হতে পারে, এরকম কোনো প্রাপ্তি ঘটবে, কোনো সম্পত্তি হতে পারে, যার জন্য বেশ কিছু সংখ্যক মিথুন রাশিদের অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার হয়তো আপনি হয়তো মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনি আপনার মানুষটির সাথে আপাতত সম্পর্ক বজায় রাখবেন। সে হয়তো আপনাকে বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা দেবে বা একটা সিস্টেম করে দিবে, অথবা এটা আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্কে যে আপনি অনিচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে আপনার জুন মাসে থাকতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অথবা আপনার মানুষটি অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার সাথে থাকবে। অন্যদিকে যাদের মানুষটি অনেক আগে থেকেই যুক্তিহীনভাবে নিজের ইচ্ছা মতো সম্পর্ক বজায় রেখেছিল আপনার সাথে, আপনি মিথুন রাশি, সে কোনো যুক্তি না মেনেই সে আরেক জায়গায় সম্পর্ক করে আপনার সাথেও সম্পর্ক রাখছিল, এটা যুক্তিহীনভাবে সবকিছু বজায় রেখেছিল। আমি দেখতে পাচ্ছি যে সেসব মিথুন রাশির জাতক জাতিকাদের মানুষটি পুনরায় জুন মাসে আপনি যেন আটকে থেকে অচল হয়ে থাকেন, আপনি যেন তাকে ছেড়ে না যেতে পারেন, সে ধরনের পরিস্থিতি তৈরি করার কথা ভাবছে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি ইতিমধ্যে অসংখ্য সত্য কিন্তু মিথুন রাশিদের কাছ থেকে গোপন রেখেছে। আপনি মিথুন রাশি, আপনার কাছ থেকে আপনার মানুষটি গোপন রেখেছে, যেন আপনি তার বাঁধন ছেড়ে বা তার ব্যারিকেডের বাইরে আপনি না যেতে পারেন। আপনি চলে যেতে চাইলেও সে আপনাকে চলে যেতে দিতে চাইছে না। অন্যদিকে যেসব মিথুন রাশিদের ইতিমধ্যেই বিচ্ছেদ ঘটে গেছে, একজনের সাথে আরেকজনের যোগাযোগ নেই, বন্ধ হয়ে আছেন, আপনারা একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই জুন মাসেও ভিন্ন দিকে এগিয়ে যাবেন, দুজন দুদিকে যেতে থাকবেন, আপনাদের মিলন পথ এক হবে না। এছাড়া পরবর্তীতে কি ঘটবে তা অনেকটাই মিথুন রাশিদের উপরে কিন্তু নির্ভর করে আছে। অর্থাৎ সেই ব্যক্তিটি, আপনার ব্যক্তিটি কি দূরে চলে যাবে, আপনি দূরে চলে যাবেন, না তার সাথে আবার আপনার মিলন হবে, এটা কিন্তু নির্ভর করে মিথুন রাশিদের উপরে। আবার কিছু সংখ্যক মিথুন রাশিদের ক্ষেত্রে ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুন মাসে হঠাৎ করেই ফিরে আসার কথা ভাববে, কিন্তু সে ভাববে সে চলে আসতে পারবে, সে ভাবলেও আপনার কাছে আসতে পারবে কি পারবে না, এটা কিন্তু মিথুন রাশিদের উপরেই নির্ভর করবে। আর যদি ফিরে আসে কোনোভাবে, সে ফিরে আসে, আপনি তাকে একসেপ্ট করলেন, তাহলে সে খুবই দুঃসাহসিকতা প্রদর্শন করে ফিরে আসবে এবং সে আপনার সাথে আগের থেকে আরো অনেক বড় কিছু করার জন্য ফিরে আসবে। সেটা কি হবে, ভালো খারাপ কি হবে, সেটা এক একজনের ব্যক্তিগত সিচুয়েশনের উপর নির্ভর করে। আমি দেখতে পাচ্ছি অল্প কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ফিরে এসে পাগলামি শুরু করবে, যা মিথুন রাশিদের কাছে টোটালি ননসেন্স মনে হবে। বিচ্ছেদ ঘটে গেছে একবার, আবার ফিরে আসলো, এই মানুষটিকে আপনি একসেপ্ট করলেন, দেখবেন যে একেবারে মিনিংলেস ননসেন্স কাজকর্ম শুরু করে দেবে এবং পুনরায় একে অপরের কাছ থেকে দূরে সরে যেতে আপনারা বাধ্য হবেন। আর বিষয়টি মিথুন রাশিদের পক্ষ থেকে পুনরায় ঘটাতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ জুন মাসে সে ফিরে আসলে দেখবেন যে উল্টাপাল্টা করছে, আবার আপনি নিজে থেকেই এখানে বিচ্ছেদ ঘটিয়ে ফেলবেন। অন্যদিকে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, এবং আপনার মানুষটি বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও জুন মাসে দূরেই থেকে যাবে, যে কাছে আসবে না বা মিলন হবে না। তারা এ সময় নিজেদের উপরে অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকবেন, অর্থাৎ আপনিও আত্মবিশ্বাসী থাকবেন, আপনার মানুষটিও আত্মবিশ্বাসী থাকবে, যার জন্য সে ফিরে আসবে না, আপনিও তাকে গ্রহণ করবেন না। যার ফলে সে ধরে নিয়েছে সে আপনার সাথে যোগাযোগ না করলে আপনি নিজে থেকেই তার সাথে জুন মাসে যোগাযোগ করবেন, যেহেতু সে আত্মবিশ্বাসী হয়ে আছে। আবার আপনারও মনে হবে যে আপনি না যোগাযোগ করলে সে না যোগাযোগ করলে আপনিও করবেন না। দুজনের ভিতরে এরকম একটা সিচুয়েশন চলবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আর আপনিও হয়তো সেটা কম বেশি চিন্তা করছেন। আবার বন্ধুরা, যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে জুন মাসে ইন্টারনেট অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ ঘটবে, মেসেজের মাধ্যমে, তাদের মানুষটি বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলবে। কিন্তু এই মিথ্যা কথা এমনভাবে সে মিথুন রাশিদেরকে বলবে যা সত্যকেও হার মানাবে। অর্থাৎ আপনি মিথুন রাশির জাতক জাতিকা, আপনার মানুষটি আপনার সাথে বিচ্ছেদ ঘটিয়ে ফেলেছে বা আপনি তাকে তার সাথে ছাড়াছাড়ি করে ফেলছেন, সে আপনার সাথে যোগাযোগ করলো, যোগাযোগ করলে কিন্তু সে আপনাকে মিথ্যা কথা বলবে এবং সেটা একেবারে সত্যের মতো করে মিথ্যা কথা বলবে। মনে রাখবেন, এই সময় মানুষটি যেই প্রমিস আপনার সাথে করুক না কেন, যেই প্রতিজ্ঞা করবে, প্রমিস করবে, তার বেশিরভাগই ফলস প্রমিস হবে। সে আপনাকে বলবে এটা দিবে ওটা দিবে, কিন্তু এটা আর কখনো দিবে না। বলছে হ্যাঁ ঠিক আছে আমি কালকে দিয়ে দিচ্ছি, তোমার ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছি, দেখবেন যে দিবে না। যা পরবর্তীতে সে পূরণ করার, সে কিন্তু আগে থেকেই ভেবে রাখছে যে সে পূরণ করবে না। এই জন্য আপনার মানুষটি নতুন অথবা পুরাতন যেই হোক না কেন, যে কোনো ধরনের প্রমিস করলে তার ঠান্ডা মাথায় আপনি আপনাকে পর্যালোচনা করতে হবে। এটা পর্যালোচনা না করলে কিন্তু আপনি ঠকে যাবেন। বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকারা যদি তাদের মানুষটির সাথে কোনো কিছু নিয়ে এঙ্গেজ হতে চান, সেটা বিয়ের এঙ্গেজমেন্ট হতে পারে, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, সেটা বিজনেস হতে পারে, চাকরি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনি যদি এঙ্গেজ হতে চান সেক্ষেত্রে সাবধানে পদক্ষেপ না নিলে সবকিছু কিন্তু আবার পুনরায় আপনার জীবনে যা বাকি আছে সেটাও লণ্ডভণ্ড হয়ে যাবে। কারণ গ্রহদের প্রভাবে জুন মাসটি মিথুন রাশিদের সম্পর্ক টিকিয়ে রাখা অথবা পুনর্মিলন ঘটানোর ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করতে হবে মিথুন রাশিদের, এবং নিজেদের পদক্ষেপ নিতে হবে এবং প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। আপনাকেই উদ্যোগ নিতে হবে, কোনো কিছু অটোমেটিকলি হবে না। কিছু মিথুন রাশির জাতক জাতিকারা এই জুন মাসে তাদের মানুষটির কাছে মিথ্যা আশ্বাস দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। আর এই প্রতারিত হওয়ার বিষয়টি জুন মাসে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ কিন্তু বেশি ঘটবে। এই যে দ্বিতীয়ার্ধ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই সময়টা কিন্তু বেশি সতর্ক থাকতে হবে মিথুন রাশিদের। হ্যাঁ, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যে হবে না তা বলছি না, তবে সম্ভাবনা কিন্তু দ্বিতীয়ার্ধে বেড়ে যাবে। আপনাকে মিথ্যা আশ্বাস দিয়ে প্রতারিত করা হতে পারে। এছাড়াও মিথুন রাশিদের জুন মাসে তাদের মানুষটির সংগ্রামে নিজেকে জড়িয়ে পড়তে হবে। যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ থাকে বা আপনার সহকর্মী, আপনার বিজনেস পার্টনার, আপনার অফিসের বস, দেখা যাবে তার নিজের সংগ্রামে বা আপনার সহপাঠী তার নিজের সমস্যার ভিতরে কিন্তু মিথুন রাশিদের জড়িয়ে ফেলবে, যা আপনাকে অতিরিক্ত শারীরিক এবং মানসিকভাবে পরিশ্রান্ত করে ফেলবে। তবে যারা নিজেদের মানুষটির ঝামেলায় নিজেকে জড়াবেন না, দূরে থাকলেন, অ্যাভয়েড করলেন, তারা কিন্তু খুব ভালোভাবেই জুন মাসটি কাটাতে পারবেন। কারণ বেশিরভাগ মিথুন রাশিদের মানুষটি অতিরিক্ত মিথ্যা কথা বলবে, যার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনাকে সে পদে পদে মিথ্যা কথা বলবে। এজন্য যারা নিজের সুবিধা অনুযায়ী তাদের মানুষটিকে ব্যবহার করবেন, তাদের তেমন কোনো ক্ষতি হবে না। যে সে মিথ্যা কথা বলতেছে, আচ্ছা ঠিক আছে, ওকে, নিজের প্রফিটটা নিয়ে তাকে কিছু আপনি তার সমস্যায় ঢুকলেন না। আর যেসব মিথুন রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির সাথে ইতিমধ্যে আপনি আপনার মানুষটির মাঝখানে একটা বাউন্ডারি তৈরি করেছেন, তাদের মানুষটি কয়েক স্টেপ পিছিয়ে সে পুনরায় কিন্তু জুন মাসে অ্যাটেম্প নেওয়ার কথা ভাবছে যে সে আবার আসবে আপনার কাছ থেকে কোনো ফায়দা লুটার জন্য। অর্থাৎ এই যে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি, সে তার প্রস্তুতি নিয়ে সে কিন্তু এই মিথুন রাশিদের কাছে ফিরে আসার কথা ভাবছে। যদি আপনি তাকে ফিরিয়ে আনতে না চান বা ফিরে আসুক না চান, তাহলে কিন্তু আপনার, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার কিন্তু সতর্ক থাকতে হবে। আর সতর্ক না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, যারা অনেক বেশি সমস্যায় আছেন, আমি বলবো আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন। এই দশমুখী রুদ্রাক্ষ মিথুন রাশিদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন যার রেপুটেশন ভালো। মনে রাখবেন, একজন ডাক্তার তার যদি রেপুটেশন ভালো না হয়, তাহলে কিন্তু তার ভুল ট্রিটমেন্টে রোগীর অনেক বড় সর্বনাশ হয়ে যায়। ঠিক তেমনি একজন জ্যোতিষীর যদি ভালো রেপুটেশন না থাকে, তার কাছে আপনি গেলে এগুলি আধ্যাত্মিক বিষয়, সে আপনাকে উল্টাপাল্টা রত্ন পাথর দিবে, না বুঝে অনেক কিছু দিবে আপনাকে, যা হিতে বিপরীত হয়ে যাবে। মনে রাখবেন, যেসব রত্ন পাথর আমাদের জন্য নেগেটিভ, সেগুলি ব্যবহার করলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনাই বেশি। তো আশা রাখবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।